আমরা এখন যাচ্ছি নিমাইয়ের জন্মস্থানে। তো যাচ্ছি, দেখো সায়ন এই যে, আর আমার না ওই তিলক আমার উঠে গেছে, নেই, এত গরম হচ্ছে। আর সামনে এই যে আমাদের টিম, আর ওটাও দেখিয়ে দিই, দেখো কত সুন্দর ওই যে মন্দিরটা, ভীষণ মোটামুটি আনন্দ, ভালোই আনন্দ হচ্ছে জানো। আর এইখানে অনেকজনের সাথে দেখা হয়েছে যারা আমার ভিডিও দেখে, মানে যারা যারা দেখছে তারা তারা আমার কাছে আসছে, ভীষণ ভালোও লাগছে জানো। তো চলো দেখতে থাকো, তোমাদেরকেও দেখাবো।
তো ফ্রেন্ড দেখো, এই যে এই মন্দিরটাতে এসেছি, এখানে সবাই বলছে যে এখানে ফোন নিয়ে ঢোকানো যাবে না, ফোনে কোনো ভিডিও, কোনো রকম ভিডিও করা যাবে না, ভিডিও করলে ফোন নিয়ে নেবে। তো আমি একটু লুকিয়ে ওই শিবলিঙ্গ ছবিটা তুলে তোমাদেরকে দেখালাম, ঠিক আছে, একদম একটুখানি। তারপর ওখান থেকে দেখিয়ে এই মন্দিরটাতে গেলাম। এটা হচ্ছে জগন্নাথ দেবের হচ্ছে মাসির বাড়ি না, এটা না, এটা মাসির বাড়ি, আমি না ভুলে যাই জানো তো। যাই হোক, তোমরা একটু বুঝে বুঝে দেখে নাও। এইখানে যত জগন্নাথ দেবের সব মানে এটা জগন্নাথ মন্দির, সব যত মানে ইয়ে করা আছে এখানে, দেখো এক এক করে, এই যে, আর ওখানে লেখাও রয়েছে। আর এত লোকজন দেখছে তো, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে অনেকক্ষণ ধরে যে দেখাবো তার উপায় নেই, কারণ কি লাইন বাই লাইন লোক দেখেই যাচ্ছে, ঠিক আছে। এই দেখো, তোমরা একটু বুঝে বুঝে নাও, আমি অত বোঝাতে পারবো না, বোঝাতে পারি না আমি, জানোই তো। দেখো জগন্নাথ দেব এই যে, এটা হচ্ছে সেই ফটিকচন্দ্র না কি যেন, যাই হোক। দেখো দেবাদিদেব মহাদেব পার্বতীর কাছে শ্রী মায়াপুর ধামে শ্রী গৌরাঙ্গর মহাপ্রভুর আবির্ভাব বর্ণনা করেছেন। দেখো, দেখেছো? আর আমি না লেখাগুলো সব পড়ে পড়ে তোমাদেরকে শোনাতে পারবো না, কারণ আমি ওই ভিডিওতে বলছিলাম ওখানে আর কথা মানে আমি বলি যে না আমি পরে ভয়েস দিয়ে দেবো, আর কারণ কি সবাই মানে ফোন নিয়ে করছে। দেখো আমি কথা বলবো, আরেকজনের ফোনে তারও প্রবলেম হতে পারে, ওই জন্য আমি চুপচাপ শুধু ভিডিওগুলো করছিলাম, বুঝলে। ওই জন্য আমি বলি না থাক, আমি পরে ভয়েস দিয়ে দেবো। কত সুন্দর লাগছে, কি বলবো, এত ভালো লাগছিল না ওখানে গিয়ে, আমার মনটা পুরো শান্তি শান্তি হয়ে গেল, ঠিক আছে। দেখো এটা দেখো, এটা দেখো, এটা দেখো, কি সুন্দর লাগছে। এই দেখো সেই ননিচোরা গোপালের হচ্ছে বেঁধে রেখেছে, ননি চুরি করে খেয়েছে, এই যে বেঁধে রেখে বাঁধছে, এত সুন্দর দেখতে লাগছে। দেখো চুরি করে, ওই যে লেখাটা দেখো, ওই যে লেখাটা দেখো, দেখেছো?
কত সুন্দর লাগছে। এই দেখো যত সব সেই তোমার ইয়ে। আর এইখানে তো ছবি তোলা, ওইখানে লেখা আছে, বড় বড় করে লেখা আছে, এই জন্য দূর থেকে আমি ছবিটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপর ওখান থেকে ওই মন্দিরটা দেখার পরে এইখানে আরেকটা মন্দিরে আসলাম। আমি নাম ভুলে গেছি, আমি সব নাম মনে রাখতে পারি না জানো তো, আমার সব ভোলা মন, ভোলা মন, আমার খুব ভোলা মন। তারপর এখানে একটা মন্দিরে এসে যে হ্যাঁ এই যে ঢুকছি, দেখো শুধু লাইটিংটা দেখো, শুধু এত সুন্দর লাগছে না, উফ তোমাদের দেখলে না প্রাণটা পুরো জুড়িয়ে যাবে। দেখো কি দারুণ লাগছে, শুধু একবার দেখো, উফ সত্যি একবার সত্যি ঠিকই বলেছে। তোমাদের মধ্যে অনেকেই আমার বলেছে, অনেক দাদা আমাকে বলেছে, দিদিরা বলেছে, তো বলেছে যে বন্ধু, আমি বন্ধুর থেকে না বেশি দাদা দিদিই বলে ফেলি, ঠিক আছে। তো তারাই বলেছে যে বোন তোমার ওখানে গেলে না আর আসতে ইচ্ছা করবে না। সত্যি ঠিকই বলেছে, গিয়েছি না আমার আসতে ইচ্ছা হচ্ছে না, মনে হয় থাকি। আর এটা সেই তোমার এটাকে কী এটা কী বলে ওটা আমি ভুলে গিয়েছি, যা কিছু জিনিস আজকাল আমি মনে রাখতে পারি না। উদয়খণ্ড না কি বেশ ওটা মন্দিরটা দেখো, তোমরা জানো তো, তোমরা একটু গুছিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে। তারপর ওই মন্দিরটা দেখা হয়ে গেছে। তারপর আরেকটা মন্দির এখানে এসে ভগবান শ্রীকৃষ্ণের আরতি হচ্ছে, সেটা আর দেখার আমি চান্স পাইনি, কারণ কি এইখানে এত ভিড়, এখানে এত ভিড় ছিল, হ্যাঁ ওই জন্য আমি অন্য একটা জায়গায় চলে এসেছি, মানে ওই একই জায়গায় মন্দির, এইটা আবার একটা অন্য জায়গাতে, মানে আর কি যেখানে ভিড় ছিল না, এইখানটা একটু ফাঁকা ফাঁকা ছিল। তো আমি বলছি এইখানে একটুখানি ঘুরি, অনেকগুলো তো ধাম একটা জায়গার মধ্যে, ঠিক আছে। এখানে একটু আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো এখানে রাধা মাধবটা দেখো, এটা হচ্ছে তোমার গৌর, যা লেখাটা চলে গেল। তুলসী মঞ্চপটা দেখো কি সুন্দর দেখতে, দেখো তুলসী মঞ্চপটা আমি 3 পাক ঘুরে নিলাম জানো, 3 পাক তুলসী মঞ্চপটা। আর দিদি দেখে ঘুরছে, আমিও একটু ঘুরে নিলাম। আর তুলসী মঞ্চপ সত্যি দেখে প্রাণটা জুড়িয়ে গেল, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আর জানো তো কদিন ধরেই মানে ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি। মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, সত্যি গিয়ে আর ফিরে আর আসতে ইচ্ছা করছিল না, মনে হয় না সারা জীবনটা ওখানেই থেকে যায় এরকম মনে হচ্ছিলো। আর সাথে তো পুচকুবারটাকে নিয়েইছিলাম, নিয়েই গেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ কি কী বলবো বলো তো, আমার অনেক সমস্যার মধ্যে কাটিয়েছি গো গিয়ে, সব কথা কী আর বলবো। সে রুম নিয়েও সে কী একটা সমস্যা হয়েছিল, সব জিনিস মানে এই দেখো এইখানে হচ্ছে গোপালের হচ্ছে সেই ইয়ে সিংহাসন, ওটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তারপর মন্দিরটা একটু বাইরে করে বড় করে একটু দেখিয়ে দিলাম দেখো। আর লাইটগুলো এত লাইটিং আবার কি ভালো করে বলেছে। আমি কী পরেছি বলো তো, আমি সেই গোপী ড্রেস পরেছিলাম। আর এখানে দেখো দিদি নাচছে, সায়ন নাচছে, প্রিয়াঙ্কা নাচছে, তারপর আমিও একটু নাচানাচি করেছিলাম, ঠিক আছে। তাও আমি নাচছিলাম আর কে দেখাবে, কে দেখবে, কারণ কি কে ভিডিওটা করে দেবে, ওরা নাচছিলো বলে ওদের একটুখানি আমি ভিডিওটা করে নিলাম। আর এইটা দেখো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, শিব হচ্ছে গৌরনিতাইকে ভ্রমণে বের করিয়েছে, আর এই দুটো গরু, হ্যাঁ এরকম বলছে যে প্রভু আসো, প্রভু আসো, এত সুন্দর কথা শুনছে না। দাঁড়াও একটু তোমরা শোনো।
ও কি দারুণ! হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তারপর দেখো বন্ধুরা মন্দিরের কাছে চলে এসেছি। কি সুন্দর, কি অপরূপ লাগছে দেখো দেখতে। উফ, প্রাণটা পুরো জুড়িয়ে গেল। আর ওখানে গেছি না, ওখানে ঢুকেছি, ওখানেও ফোন নিয়ে তো কেন অ্যালাউ নেই। আর এইটা দেখো রাধা মাধবটাকে দেখো একবার, বুঝতেই পারছো, ভাবছো তো বোন এইটা ভিডিও কিভাবে করলো? না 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 না, আমি ভিডিও করিনি। এখানে তো কোনো ফোনের কোনো বালাই নেই। এখানে ফোন ঢোকার আগে, টিকিট কেটে ঢোকার আগে সার্চ করছে, ছেলেদের ছেলেরা সার্চ করছে, মেয়েদেরকে মেয়েরাই মানে আর কি সার্চ করছে গার্ডেরা, ঠিক আছে। তো ওইখানের একটা ভদ্রমহিলা, উনি হচ্ছে ওইখানকার লোক, ওই মন্দিরের। তো দিদি, আমার দিদি বলছিল, মেজদি বলছিল যে আপনি একটু আমাকে একটা হেল্প করবেন, যদি আপনি এই ভিডিওটা করছেন, আমাদের তো অ্যালাউ নেই, তাহলে আপনি একটু আমার একটা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো দিদির কথা শুনে বলছে, দিদি খুব কান্নাকাটি করছিলো, ঠিক আছে। হঠাৎই চোখ দিয়ে জল চলে এসে ভগবানকে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো আর কি। তা বলছে, ওদের ভাষা একটু তো টান টান, বলছে একদম নাম্বার বলো, আমি এক্ষুনি পাঠিয়ে দেবো। আর বলে আমার নাম্বারটা এরকম বলে দিদি বললো, ওই ভিডিওটা পাঠিয়ে দিয়েছে বলেই আমি তোমাদেরকেও দেখাতে পারলাম, আর সত্যি আমার খুব ভালোও লাগলো। দেখো যেন মানে কি বলবো, মানে চোখ তো ফেরাতে পারবে না, ফেরাতে পারবে না, এত সুন্দর, চোখ ফেরাতে পারবে না। দেখো না, উফ, সাংঘাতিক সুন্দর, জীবনে যেন শ্রেষ্ঠ জিনিস এই চোখেতে মানে দেখলাম, শ্রেষ্ঠ জিনিস, এত সুন্দর। শুধু একটা কথাই ভাবি, শুধু ভগবানকে আমি যেখানেই গিয়েছি শুধু একটা কথাই বলেছি যে আমার পিলুকে কেন কেড়ে নিলে তোমরা, আর ওকে যেখানেই রেখেছো, যেখানে গেছি ওর নামেই পুজো দিয়েছি, আর বলেছি যে ওকে ভালো রাখো। এটা দেখো সোনার গৌরাঙ্গ বন্ধুরা, জানো তো সোনার এটা নাকি শুনলাম বললো, এত কি সুন্দর দেখো দেখতে, উফ।
কোনো ভাষা নেই বলার, ভাষা হারিয়ে ফেলি এইসব দেখলে, কোনো ভাষা থাকে না সত্যি কথা বলতে। ভিতরটা দেখো, এত লাইটিং, এত লাইটিং যে ধোঁয়া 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 মতো। এত ভক্ত দেখো, প্রত্যেকের গলায় হচ্ছে ওই মালা জপছে প্রত্যেকে, ছোটো থেকে বড় থেকে। ওইখানে একটা জিনিস দেখলাম আমি, প্রত্যেকটা মানুষ হচ্ছে মালা জপছে, এরকম মালা এরকম সারাদিন নাড়ছে। সত্যি ভগবান তো ওখানে থাকবে না তো কোথায় থাকবে? ওখানে এরা পুরো আটকে রেখেছে, ওনাকে পুরো আটকিয়ে রেখেছে যে উনি আর আসতে পারবে না। দেখো না কি সুন্দর, মানে উফ, চোখ ফেরানো যাবে না, চোখ ফেরানো যাবে না কোনো মতে। এই দেখো আরতি করছে উনি, চোখ ফেরানো যাবে না কোনো মতে। দেখো আর সামনে থেকে এনে দেখাচ্ছে, কত সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? আর সবাই খুব ভালো থাকবে, খুব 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 ভালো থাকবে, আর আমার পাশে থেকো। তোমরা তো আমার এক একটা বড় শক্তি, তোমরা না থাকলে আমি কিভাবে চলবো বলো? তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো চলো টাটা, বাই।